বিসমিল্লাহির রহমানির রাহিম। I am Tawheeda Rahman, Assistant Teacher, Srishti Central School and College, Rajshahi. আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করব তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। বর্তমান পরিস্থিতিতে আমাদের কতগুলো সাবধানতা অবলম্বন করতে হবে। এর মধ্যে যেটি সবচাইতে গুরুত্বপূর্ণ সেটি হলো কি, নিজের যত্ন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। হ্যাঁ, নিজের যত্ন তোমরা ঠিক কিভাবে নেবে? নিজের যত্ন নিজের খাদ্যাভ্যাসের মাধ্যমে, অর্থাৎ ভালো খাদ্যাভ্যাস এবং শারীরিক কতগুলো পরিশ্রম বা আমরা বলতে পারি শারীরিক ব্যায়ামের মাধ্যমে তোমরা নিজেদের যত্ন নিতে পারো, এবং যা এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করবে, এটা তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। চলে আসি আমরা আমাদের আজকের টপিকস ভিডিও ক্লাসে। আমাদের আজকের ভিডিও ক্লাসে আমরা যেটা আলোচনা করব তা হলো মহাবিশ্ব, পৃথিবীর উৎপত্তি সম্পর্কে। আরো জানবো যে তত্ত্বের মাধ্যমে এটা বলা হয়েছে, সমর্থিত হয়েছে, সে তত্ত্বের দু একটি প্রমাণ। আরো জানবো সূর্য সম্পর্কে। তো আমরা প্রথমে চলে আসি মহাবিশ্ব। আসলে মহাবিশ্বটা আসলে কি, এ প্রশ্ন কিন্তু সর্বক্ষণই আমরা আমাদের মনে ছিল। সৃষ্টির প্রথম থেকে মানুষের অনেক কৌতূহল ছিল যে মহাবিশ্ব আসলে কিরকম ভাবে সৃষ্টি হয়েছে। তোমাদেরও হয়তো এরকম কৌতূহল রয়েছে, মহাবিশ্ব কিরকম ভাবে সৃষ্টি হয়েছে, কিভাবে উৎপত্তি হয়েছে মহাবিশ্বের, উৎপত্তির মূল বিন্দুটা বা কেন্দ্র বিন্দুটা আসলে কি, সেটাও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, তাই না? তো আমরা সেগুলো নিয়েই আজকে আমাদের এই ক্লাসে আমরা বিভিন্ন রকমের সমর্থিত মতবাদ সম্পর্কে আমরা জানবো এবং এটার ছোট ছোট কতগুলো প্রমাণ সম্পর্কে আমরা জানবো। আচ্ছা, মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে বিভিন্ন রকমের প্রচলিত কথা বিভিন্ন সমাজ ব্যবস্থার মধ্যে কিন্তু প্রচলন আছে, তাই না? কিন্তু এগুলো কিন্তু কোনোটা বা সত্য, কোনোটার সঙ্গে আমাদের বাস্তব যে তত্ত্ব তার কিছুটা মিল রয়েছে। এগুলো সবকিছু মিলেই আমরা আজকের আমাদের আলোচনার বিষয়। মহাবিস্ফোরণের আসলে বলা হয় যে মহাবিশ্বটা মহাবিস্ফোরণের মাধ্যমেই এটা সৃষ্টি হয়েছে এবং বিজ্ঞানীরা বিভিন্ন রকমের তত্ত্বের মাধ্যমে এটাকে প্রমাণ করার চেষ্টা করেছে। সেগুলো আমরা একটু জেনে নিই। মহাবিস্ফোরণ তত্ত্বটা আসলে কি? আসলে প্রথমে আমরা আলোচনা করি পৃথিবী সম্পর্কে। পৃথিবীর বাহিরের যে উপরিভাগ সেটাতে আমরা কি করি, বসবাস করি। ঠিক এরকম।
তোমরা যদি বলতে পারো ঠিক পৃথিবীটা যদি এরকম হয় তাহলে আমরা ঠিক এর উপরিভাগে অবস্থান করছি, কিন্তু এর ভিতরে আসলে কি আছে এটা সম্পর্কে কিন্তু আমরা বেশ কিছুটা প্রথমের দিকে জানতাম না। পৃথিবীর প্রথম সৃষ্টির লগ্নে যারা ছিল তারা কিন্তু বুঝতো না যে আসলে পৃথিবীর অভ্যন্তরের ভাগে কি রয়েছে। তাদের এই পরিষ্কার ধারণা বলতে পারো বা তাদের ধারণাটা আরো স্বচ্ছ হয়েছে কখন, যখন ভূমিকম্প, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত যখন হয়েছে সেগুলো থেকে তাদের একটু একটু করে ধারণা হয়েছে তো অভ্যন্তর ভাগে ঠিক এই জিনিসগুলো থাকতে পারে। আস্তে আস্তে এগুলো আরো পরিষ্কার হয়েছে। তো আমরা মহাবিস্ফোরণ তত্ত্বে চলে আসি। ঠিক কি যা দেখো, আমরা মহাবিস্ফোরণ তত্ত্বের আগে আমরা একটু আলোচনা করি যে পৃথিবীতে যে বিভিন্ন রকমের জ্যোতিষ্ক আমরা মহাকাশে দেখতে পাচ্ছি, পৃথিবী থেকে যেগুলো আমরা দেখছি, সূর্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি, চাঁদ দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের জ্যোতিষ্ক আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে কিরকম ভাবে সৃষ্টি হয়েছে এগুলো নিয়েও কিন্তু এই তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট কতগুলো বিষয় রয়েছে। আমরা চলে আসি যে আমরা কখনো কি করি, পৃথিবীতে বৃষ্টি হতে দেখছি, আকাশ থেকে বৃষ্টি হচ্ছে, কখনো চাঁদ হচ্ছে, এগুলো সবকিছু মিলে আমরা একটা তত্ত্বের এখানে দেওয়া হয়েছে। তো প্রথমেই বলা চলে যে মহাবিস্ফোরণ তত্ত্বটা আসলে এরকম, বিজ্ঞানীরা ধারণা করে যে অত্যাধিক গরম ক্ষুদ্র বা ছোট একটি বস্তুকণা, সেটি খুব ভারী, এটি একসময় বিস্ফোরণ ঘটে। হ্যাঁ, ছোট, ভারী এবং উত্তপ্ত একটি বস্তুর বিস্ফোরণ যখন ঘটে সেখান থেকে মহাবিশ্বের উৎপত্তি হয়। এই বিস্ফোরণের ফলে কতগুলো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অংশ প্রথমে তৈরি হয়, ক্ষুদ্র অংশ থেকে আস্তে আস্তে সেগুলো কি হয়, ঠান্ডা হতে থাকে, একত্রিত হতে থাকে, হওয়ার পর বিভিন্ন রকমের বস্তু তৈরি হয়, যেগুলোকে আমরা কি বলছি, আস্তে আস্তে যে ক্ষুদ্র থেকে আরেকটু বড়, আরেকটু বড়, এরকম ভাবে হতে হতেই কিন্তু এক সময় কিন্তু কি হয়, ছড়িয়ে পড়া এই ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুগুলো থেকে তারপর ছোট ছোট কণা একত্রিত হয়ে জ্যোতিষ্ক উৎপত্তি হয়। এরকম ভাবে বলা হয়েছে মহাবিস্ফোরণ তত্ত্বে যে প্রথমে মহাবিশ্বের কথা বলা হয়েছে যে একটি কি এটা ছিল যে পৃথিবী যখন তৈরি হয় তখন তো এই পৃথিবীটা আসলে খুব উত্তপ্ত একটা গ্যাসীয় পিণ্ড হিসেবে বলা হয়েছে। তো উত্তপ্ত, ক্ষুদ্র অথচ প্রচন্ড বলবো গরম, ক্ষুদ্র, ভারী এবং উত্তপ্ত একটা বস্তু যখন বিস্ফোরিত হয় প্রথমে তার কতগুলো ছোট ছোট টুকরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তখন সে ক্ষুদ্র অংশগুলো কি হয়, ঠান্ডা হয়, শীতল হয় এবং একত্রিত হয়। একত্রিত হয়ে তারা ছোট ছোট কণায় পরিণত হয়। তারপর সেগুলো থেকে বিভিন্ন রকমের জ্যোতিষ্ক, বিভিন্ন জ্যোতিষ্কের আবির্ভাব হয়। এটাই আসলে মহাবিস্ফোরণ তত্ত্বে বলা হয়েছে।
এখানে আরেকটি বোঝার ব্যাপার বা বলার ব্যাপার, যখন এই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো একত্রিত হয়ে জ্যোতিষ্ক উৎপন্ন করছে তখনই কিন্তু মহাবিশ্বটা আস্তে আস্তে কি হচ্ছে, বড় হতে শুরু করছে। এরকম এই তত্ত্বের মধ্যেই বলা আছে যে অন্যান্য যে জ্যোতিষ্ক, যেভাবে সূর্য অন্যান্য জ্যোতিষ্ক সৃষ্টি হচ্ছে, আর এদিকে মহাবিশ্ব আস্তে আস্তে কি হচ্ছে, বড় হতে শুরু করেছে। এখন এই তত্ত্বটি যে সত্য, এর ক্ষেত্রে কিন্তু বিজ্ঞানীরা কিন্তু আবার কি করেছে, কতগুলো প্রমাণ কিন্তু তারা দিয়েছে। দুটি তত্ত্বের মাধ্যমে, এই তত্ত্বের মাধ্যমে দুটি শর্তের মাধ্যমে তারা প্রমাণটাকে আরো সুপ্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। সেই প্রতিষ্ঠিত তত্ত্বটা কি? প্রথমে আমরা জানলাম মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে জানলাম, এখন জানবো মহাবিস্ফোরণের সমর্থনের প্রমাণটা। দুটো প্রমাণ দিয়েছে তারা দুটি বৈশিষ্ট্যের মাধ্যমে বা যুক্তির মাধ্যমে। সে প্রমাণ দুটো হলো, একটি বলেছে কি বলতো, হ্যাঁ, মহাবিশ্ব এখন পর্যন্ত কি হচ্ছে, বিস্তৃত হচ্ছে। এটি একটি প্রথম শর্ত বলেছে। তোমাদের বইয়ের ঠিক এই অংশে তোমরা এটাকে পাবে, দুটো পয়েন্ট দিয়েছে। আরেকটা বলেছে যে এই জ্যোতিষ্কগুলো রয়েছে, ছায়াপথগুলো রয়েছে, তারা রয়েছে, এগুলোকে বলছি আমরা, এগুলো কিন্তু যত সময় চলে যাচ্ছে বা যত দিন যাচ্ছে, যত সময় অতিবাহিত করছি আমরা, এরা একটি আরেকটির কাছ থেকে দূরে সরে যাচ্ছে। একটি আরেকটির কাছ থেকে যখন দূরে সরে যাচ্ছে তখনই কিন্তু ধারণা করা হচ্ছে যে এমন একটা সময় ছিল তারা হয়তো বা একে অন্যের খুব কাছাকাছি অবস্থান করছে। অর্থাৎ এই দুটি বৈশিষ্ট্য বা দুটি কথার মাধ্যমে সমর্থিত হয় যে মহা বিস্ফোরণ তত্ত্ব, বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে বিস্ফোরণ তত্ত্বটা আসলে কি এবং কোন দুটি বৈশিষ্ট্য বা কোন দুটি কথার মাধ্যমে বা প্রমাণের মাধ্যমে এটাকে সমর্থন করা হয়েছে। আচ্ছা, চলে আসি আমাদের পরবর্তী যে আলোচনা, সেটা হচ্ছে সূর্য। সূর্য নিয়েও আমরা এখন একটু কথা বলবো। সূর্যটা কি, সেই কিউরিওসিটি কিন্তু তোমাদেরও রয়েছে, আমাদেরও রয়েছে, তাই না? সূর্যটা আসলে কি? সূর্যটাকে আমরা কি বলছি? এটা হলো একটি নক্ষত্র। সূর্য একটি নক্ষত্র এটাকে বলা হচ্ছে। আর আমরা সৌরজগৎ সম্পর্কে যদি বলি, সৌরজগৎটা কি, সেটা কিন্তু এটার সঙ্গে সংশ্লিষ্ট সূর্য এবং একে কেন্দ্র করে ঘূর্ণয়নরত বিভিন্ন জ্যোতিষ্ক, তারপর ফাঁকা জায়গা নিয়ে সৌরজগৎটা গঠিত। তাহলে সৌরজগৎটা কি? সূর্য, বিভিন্ন গ্রহ, নক্ষত্র, তারপর কিছু ফাঁকা জায়গা, এগুলো নিয়ে সৌরজগৎটা গঠিত। কিন্তু আমি যদি স্পেশালি বলতে চাই সূর্যটা কি, তখন কিন্তু আমাদেরকে এর গঠনগত উপাদান সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। আসলে সূর্যটা বলা হচ্ছে যে তোমাদের বইতে দেওয়া যেটা আছে সেটা হলো হাইড্রোজেন পরমাণুর কথা বলা হয়েছে, কিন্তু তোমরা আরেকটু বড় ক্লাসে গিয়ে হয়তো জানবে যে এখানে হাইড্রোজেন পরমাণু এবং হিলিয়াম দুটোই এখানে রয়েছে। সূর্যের গঠনে কি রয়েছে? হাইড্রোজেন পরমাণু রয়েছে, আর একটা রয়েছে কি হিলিয়াম। আর এই হাইড্রোজেন পরমাণু কিন্তু কি হয়, হিলিয়ামে পরিণত হয়। হাইড্রোজেন পরমাণু, দুটো হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে বা হাইড্রোজেন পরমাণুটা একত্রিত হয়ে হিলিয়াম পরমাণুতে যখন পরিণত হয় তখনই কিন্তু কি হয়, প্রচন্ড তাপ এবং আলো কিন্তু কি হয়, শক্তি আকারে নির্গত হয়। এবং এই শক্তিটাই কিন্তু আমরা পৃথিবীতে পাই তাপ শক্তি হিসেবে, আলোক শক্তি হিসেবে। এটাই হলো সূর্যের মূল গঠনের কথা বলি। এবার চলে আসি আমাদের সূর্য সম্পর্কে আরো কিছু কথায়। সূর্য সম্পর্কে আমরা যা কিছু জানলাম যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী কি হচ্ছে, আবর্তিত হচ্ছে, কিন্তু এটা ঠিক পৃথিবীটা সূর্যকে কেন্দ্র করে কিভাবে আবর্তিত হয় সেটা সম্পর্কেও আমরা একটু স্পষ্ট ধারণা। ধরো এটা যদি পৃথিবী, আমি যদি কল্পনা করি সূর্য যদি এরকম অবস্থায় থাকে, সূর্য যদি এরকম একটা অবস্থানে যদি থাকে, পৃথিবী কি করছে, পৃথিবী তার নিজ অক্ষে এরকম ভাবে আবর্তিত হচ্ছে, আবার সে কি হচ্ছে একটা নির্দিষ্ট অক্ষের উপর দিয়ে কক্ষপথে আবার সে সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, অথবা ঘূর্ণয়নটা কিন্তু এরকম থাকে, সূর্যটা কেন্দ্র করে ঠিক এরকম ভাবে, অর্থাৎ পৃথিবী তার নিজ অক্ষেও আবর্তিত হচ্ছে এবং সূর্যকে কেন্দ্র করেও সে আবর্তিত হচ্ছে। এরকম ভাবে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী কিন্তু আবর্তিত হয়, যার কারণেই আমরা কিন্তু কি করি, আমরা কিন্তু পৃথিবী থেকে মনে হয় যে পূর্ব দিগন্তে সূর্য উঠলো, আবার সন্ধ্যায় পশ্চিমে সূর্যটা ডুবে যাচ্ছে। আসলে কিন্তু সূর্য কিন্তু পূর্ব দিক থেকে পশ্চিমে যায় না। আমরাই সূর্যকে বিভিন্ন জায়গা থেকে যখন দেখি, দিনের বিভিন্ন প্রহরে বা বেলার দিক বিভিন্ন প্রহরে আমরা ঠিক এই জিনিসটা আমরা কি করি, প্রতিনিয়ত পর্যবেক্ষণ করি। এটা আসলে আমরাই আছি এই আবর্তনের উপর, সূর্য কিন্তু আবর্তিত হচ্ছে। তাহলে আমার মনে হয় আমরা আজকের ক্লাসে যা জানলাম সেখান থেকে কি প্রশ্ন হতে পারে বা কি প্রশ্ন তোমাদেরকে করতে হবে সেটা এখন জেনে দেওয়া। এখন তুমি জানতে পারবে, প্রথমে আমরা পড়লাম মহাবিশ্ব পৃথিবীর উৎপত্তি। তাহলে এখান থেকে তোমাদের যে প্রশ্নটা হবে সেটা হলো মহাবিস্ফোরণ তত্ত্বটা কি, সেটা কিন্তু আমরা বলেছি। মহাবিস্ফোরণ তত্ত্বের প্রমাণে যে সমর্থনে দুটো প্রমাণ রয়েছে সে দুটো প্রমাণ আমরা বললাম, তাই না? আর এখান থেকে আরেকটা প্রশ্ন আছে, সূর্য কি, সৌরজগৎ কি, আর সূর্য থেকে আমরা কিরকম ভাবে তাপ ও আলোক শক্তি পাই।
এই প্রশ্নগুলোই কিন্তু আজকে এই ক্লাস থেকে আলোচনা হচ্ছে। তো আমি আশা করব তোমরা নিশ্চয়ই সবকিছু বুঝতে পেরেছো। তোমাদের আজকের ভিডিও ক্লাসে যে হোমওয়ার্ক থাকবে সেটা হলো মহাবিস্ফোরণ তত্ত্ব কি, মহাবিস্ফোরণ তত্ত্ব কি এবং এর সমর্থনে দুটো প্রমাণ। মহাবিস্ফোরণ তত্ত্বটা লিখবে এবং এর সমর্থনে দুটো প্রমাণ তোমরা দিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে হোমওয়ার্ক করে পাঠাবে। তো সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। লাইভ ক্লাসে আমাদের আবার দেখা হবে, এগুলো নিয়ে আলোচনা হবে। আল্লাহ হাফেজ।